আপনি আমাদের বাড়িতে গিয়েছিলেন?
আমি আপনাকে কলও দিয়েছি অনেকবার।
আমি আননোন আর আনসেভড নাম্বার রিসিভ করি না।
আচ্ছা, আন্টি বললো আপনার নাকি অনেক জ্বর। দেখে
জ্বর মাপতে হাত লাগে না ডাক্তার সাহেব, থার্মোমিটার লাগে।
সরি, আপনার মা আজকে আমাকে আপনার সম্পর্কে অনেক কথা বলল।
আমার বিয়ে হচ্ছে না, আমার কপালের কাটা দাগ, লোক আমাকে দেখছে, বিয়ের জন্য না করে দিচ্ছে। আর যদি জয় ছেলেটাকে পায় তাহলে ইচ্ছা মতো শায়েস্তা করবে, এসবই তো বলেছে।
বলতে পারেন। আমি আপনাকে বলেছিলাম না যে আমার ছোটবেলা আমি একবার টেঙ্গুরিপাড়ায় বেড়াতে আসছিলাম?
তো
আমি আপনার জয়কে চিনি।
জয়, আমার জয়কে আপনি চেনেন?
হ্যাঁ, চিনি।
আমার জয় কোথায় আছে, কেমন আছে, ও কি আমাকে মনে রেখেছে? আ- আচ্ছা, ও কি বিয়ে করেছে? জানেন, আঠারোটা বছর আমি ওর ওর এই দেয়া দাগ কত যত্নে বহন করেছি। আমার সবসময় মনে হয়েছে যেন ও আমার সাথে আছে। আচ্ছা, ও কোথায় আছে? আমি একটা বার ওকে দেখতে চাই। আমি একটা একটা বার ওকে দেখতে চাই। আমি জানি, আমি জানি আমাদের এক না একদিন দেখা হবে, আমি জানতাম। জ- জয়ের কাছে আমাকে একবার নিয়ে যান, আমাকে প্লিজ একটা বার জয়ের কাছে নিয়ে যান। আমি জানতাম, আমি জানতাম জয়ের সাথে আমার একদিন দেখা হবে, আমরা একদিন একসাথে হবই হব।
হতেই হবে, কারণ জয় তো আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। আপনার কপালে দেওয়া আঘাতের দাগের অপরাধ বোধ নিয়ে সেও তো আঠারো বছর যাবৎ আপনার মতো।
আপনি সত্যি বলছেন? জয়, জয় আমার মতো আমার জন্য অপেক্ষা করছে?
হ্যাঁ, সত্যি বলছি। করেন জয় তো আমাকে সবকিছু বলেছে। আমি আপনাকে সবকিছু বলি, মিলিয়ে দেখেন তো।
জয়, তুমি এখানে বসে খেলতেছো আর ভাবি তোমাকে সারা গ্রাম খুঁজে খুঁজে হয়রান। চলো চলো বাড়ি চলো।
না, ও যাবে না, ও আরেকটু খেলবে। মণি মামা, আমি আরেকটু খেলি?
না না, তোমাকে এখনই যেতে হবে, ভাবি না হলে আমাকে বকবে।
না, একদিন বললে কিছু হবে না, তুমি যাও, আমি ওকে দিয়ে আসবো।
জয়া, তুই কি জয়কে ভালোবাসিস?
হ্যাঁ, আমি ভালোবাসি। জয় খুব ভালো ছেলে।
তুই কি ওকে বিয়ে করবি?
হ্যাঁ, করবো তো।
তোদের খুব মানাবে, জয়ের বউ জয়া, নামটাও মিলে গেছে।
না, আমি বিয়ে করব না। আমি করব। না, আমি বিয়ে আমি করব।
মামা,
চল চল চল, ওর মা দেখলে আমাদের।
মামা চলো চলো।
এই সে দাগ পেন।
ইয়েস ডক্টর, এই সেই দাগ। আঠারোটি বছর ধরে অতি যত্নে আমি এটা বহন করে রেখে, আমি যখন এই দাগটা দেখি না, জয়ের কথা মনে পড়ে, মনে হয় আমার জয় আমার সাথে আছে। প্লিজ ডক্টর, আমাকে একটাবার জয়ের কাছে নিয়ে চলুন।
জয়ও আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে।
আঠারোটি বছর যাবৎ আপনার কান্নার আওয়াজ শুনে আসছে সে। শুধু আপনাকে পাওয়ার জন্য ডাক্তার হয়ে ট্রান্সফার নিয়ে আপনাদের এলাকায় এসেছে।
জয় আমাদের এলাকায় এসেছে? কোথায় জয়? আমি জয়ের সাথে দেখা করতে চাই। আমি আমি এক্ষুনি জয়ের সাথে দেখা করতে চাই। চলুন না, আমাকে একটু জয়ের কাছে নিয়ে চলুন প্লিজ।
কাঁদতেন না প্লিজ, আর কান্না না। জয়া, তুমি কি এখনো আমাকে চিনতে পারোনি? আমি তোমার জয়।
আমাকে আগে কেন বলনি?
দেখতে চেয়েছিলাম জয়ার হৃদয়ের কোথায় আমার অবস্থা।